প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি সবারই প্রয়োজন। দেখুন, আমার হাতে একটি বাংলালিংক মিনিট কার্ড। এই কার্ডটা 20 টাকা দিয়ে আমি কিনেছি। 20 টাকা দিয়ে এই মিনিট কার্ডটি আমি কিনেছি, 30 মিনিট মেয়াদ, 24 ঘন্টা। দর্শক, আমার কথা হলো, আমি 20 টাকা দিয়ে মিনিট কার্ডটা কিনেছি, 24 ঘন্টা মেয়াদ, মানে একদিন। তাহলে আমি যদি আজ কথা বলি, এখন বর্তমানে যদি আমি কথা বলি 30 মিনিট, তাহলে কিন্তু আমার টাকা শেষ, আমার মেয়াদ কিন্তু খালি থেকে যাবে, কিন্তু এই মেয়াদের কিন্তু আমার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, আমি যদি আজকে এই মিনিট কার্ড দিয়ে কথা না বলি, তাহলে কালকে কিন্তু এই মিনিট কার্ডের মেয়াদ থাকবে না, আমি কথা বলতে পারলাম না। এটা করে বাংলাদেশের মোবাইল কোম্পানি, এই সিম কোম্পানি চুরিটা করে। তারা হলো কিলার, সবচেয়ে বড় চোর, বাংলাদেশের সবচেয়ে নাম করা। যদি আমি এই ভিডিওতে কথা বলে থাকি, তারপর আমি ভয় পাই না। যদি আপনারা ভয় পান, তাহলে আপনার পিছনে পড়বেন। ভাই, জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু একদিন হবে। জেল ফাঁসি পুরুষের জন্য। এই একই রোগে আমরা সবাই আক্রান্ত। এই সিম নিয়া, এই মোবাইল নিয়া, যারা 300-400 টাকা এমবি ভরার পরে আমরা চালানোর পরে এমবি শেষ, সময় থেকে যায়, কিন্তু কোনো লাভ হয় না। আবার সময় শেষ, এমবিও থাকে না। ভাই, এই চুরির পাল্লায় আমরা সবাই বর্তমানে জর্জরিত হয়ে আছি। বর্তমানে সবাই, প্রত্যেকটা মানুষ এই রোগে আক্রান্ত। দর্শক, চলুন, এটা নিয়ে বাংলাদেশের একজন ব্যক্তি ঝড় তুলেছে, তার কথাগুলো আমরা শুনে আসি, চলুন।
যে দাবি, আপনার যে পরামর্শ, এটা কিন্তু বিটিআরসি গ্রহণ করেছে, তাই না?
এটা আপনার স্যার, স্যার, ঠিক আছে।
তো এখন আপনি
দরকার ছিল স্যার, এই জন্য আমি এটা বললাম যে ঘটনা আমি এটা দেখছি।
বলেন, এখন বলেন।
এখন প্রশ্ন হচ্ছে স্যার, এই যে আমি চারটা কার্ড নিয়ে আসছি বিভিন্ন কোম্পানির, যেখানে লেখা আছে 2 দিন মেয়াদ, 19 টাকায় 2 দিন মেয়াদ, এটা হচ্ছে বাংলালিংক। এখন আছে 19 টাকায় আপনার 24 ঘন্টা মেয়াদ রবি, আর এয়ারটেল আছে 19 টাকায় 31 দিন 3 দিন মেয়াদ, আর এই গ্রামীণে 2 দিন মেয়াদ। আমার প্রশ্ন হচ্ছে, এই জিনিসগুলো কি স্যার পচা যায়? এটির মেয়াদ থাকবে কেন? আমার প্রশ্ন হচ্ছে, মানুষের টাকা, আপনি মনে করেন আমরা যদি 20 কোটি লোক হই, যদি 20 টাকা করে ভরি আর একদিন সবাই কথা বললাম না, কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে, সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে। এর আগেও আমি বলেছিলাম, একটা নিউজে দেখাইছে 17 মিলিয়ন ভিউ হয়েছে। ওদিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া। আমি বারবার বলেছি, গরিব মানুষ ভিক্ষা করে, সে 20 টাকা ভরে, আপনি হয়তো জানেন না, আজকে বললাম সে তার মা মারা গেছে, বাপ মারা গেছে, সে কথা বললো না, তার মানে আমার টাকা চলে যাবে? হোয়াই? কেন? এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি, এরা কারা? এরা আপনাদেরকে না জানায় হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে। এটা কিন্তু স্যার সহ্য করার মতো না। প্রথম প্রশ্ন হচ্ছে, এটাকে আজকের মিটিংয়ের পর থেকে কিছুক্ষণ পরের মধ্যে অফ করে দিবেন, যাতে বাংলাদেশের কোনো জনগণের একটি টাকা যাতে না যায়। এটা আমার দাবি। কত হাজার কোটি টাকা, আপনি এই ব্যবসাটা আমাকে দেন, লাইসেন্সটা আমাকে দেন। আমার যে ব্যবসায়ী আছে 15 লক্ষ বাংলাদেশ, আমি কিন্তু লাইসেন্সধারী প্রতিষ্ঠান, আমার এফবিসিসিআইয়ের মেম্বার, এই লাইসেন্সটা আমাকে দেন, আমি
দর্শক, এই ব্যক্তির কথাগুলো আপনারা শুনলেন, ওনার প্রশ্নগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তাই এটি নিয়ে জ্বর তুলুন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষে এই ভিডিওটা শেয়ার করবেন, যার হাতেই যাবে সেই শেয়ার করবেন, শেয়ার না করলে আপনি ভুল করবেন। আমার ভিডিওটাতে টাকা পাবো কি না পাবো সেটা বড় কথা না, বড় কথা হলো আপনি যত যত শেয়ার করবেন ততই এই জিনিসটা জ্বর তুলবে, এটা আন্দোলনের মতো হবে। তাহলে হয়তো বা এই সিম কোম্পানি তারা বুঝবে যে আমরা বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে নিয়ে গেছি। আপনার যদি 10 মিনিট করিয়া বা 2 মিনিট করিয়া মোবাইলে থাকে, 1 মিনিট করে থাকে, 18 কোটি মানুষ প্রত্যেক দিন এই কোম্পানি 18-20 কোটি টাকা নিয়ে যায়। আর আমরা সারা দিন কাজ করে 500 টাকা হাজিরা বাড়াইতে পারি না, সেই কষ্টের মানুষের টাকাগুলো নিয়ে যায়। তাই আপনারা এটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা সচেতন হয়, তারা বুঝে যে আমরা ধরা খেয়ে গেছি, আমরা মানুষ আটকিয়ে রেখে নিজের হাতে ক্ষমতা পেয়ে অপব্যবহার করেছি। আজ আমরা আর এটা করব না। বাট এবং এইটা যেন সরকারের চোখে পড়ে, পড়লে হয়তোবা এরা যদি কোনো উদ্যোগ নেয় সরকার, তাহলে আমরা সবাই এই রোগ থেকে বেঁচে যাব। আমার টাকা আমি দিয়ে মিনিট কিনবো, আমার মিনিটের কিসের আবার মেয়াদ? যে জিনিস পচবে না, গলবে না, এটা কোনো মেয়াদ হবে না। আমি 20 টাকা বলবো, আমার মন চাইলে আমি 1 মাস কথা বলবো। এটার জন্য সবাই এই আন্দোলন গড়ে তুলুন, বেশি বেশি শেয়ার করুন। সামনে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।